মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ও নানা দুর্নীতি আর অনিয়মের অভিযোগে ময়মনসিংহের ভালুকায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুপুরে দুদক ময়মনসিংহ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক রাজু মোহাম্মদ সারোয়ার হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। সহকারী পরিচালক রাজু মোহাম্মদ সারোয়ার হোসেন জানান, চিকিৎসা ব্যবস্থার মান ও রোগীদের নিম্নমানের খাবার পরিবেশ, সরকারি অ্যাম্বুলেন্স প্রাপ্তি দুর্ভোগ, বিশুদ্ধ খাবার পানি সরবরাহ না থাকা, ওয়ার্ডে অপরিচ্ছন্নতা বিষয়ে আজকের এই অভিযানে ওষুধ স্টকে রেখে বিতরণ দেখানো হয়েছে। 5 টাকার টিকিট 10 টাকা বিক্রি করা সহ বেশ কিছু অনিয়ম পাওয়া গিয়েছে। এই সকল অনিয়মের বিরুদ্ধে দুদক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন উপসহকারী পরিচালক ইব্রাহিম খলিল ও শাহাদাত হোসেন।
আমি রাজু মোহাম্মদ সারোয়ার হোসেন, সহকারী পরিচালক, দুর্নীতি দমন অফিস, ময়মনসিংহ। ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে আজকের এই অভিযানের বিষয়টা ছিল যে চিকিৎসার ব্যবস্থার মান, রোগীদের নিম্নমানের খাবার পরিবেশন, সরকারি অ্যাম্বুলেন্স প্রাপ্তির দুর্ভোগ, বিশুদ্ধ খাবার পানি সরবরাহ না থাকা, ওয়ার্ডের অপরিচ্ছন্নতা, ওয়াশরুমের বেহাল দশা, এই সমস্ত বিষয়ের ব্যাপারে আজকের অভিযান। আজকের অভিযান পরিচালনা শেষে আমরা যেটুকু পাইলাম সেটা হলো যে টিকিট কাউন্টারে একটা, যেখানে বহির্বিভাগের টিকিট কাউন্টার, সেখানে 5 টাকার পরিবর্তে যে তিনজন ছিলেন, সোনা মিয়া, হুমায়ুন কবির, খলিল রহমান, এর 5 টাকার পরিবর্তে 10 টাকা নিয়েছে, এটা প্রমাণ সহ আছে আমাদের কাছে। রুগীদের ওয়ার্ডের ওয়াশরুমের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব পাইছে। ঔষধ স্টোরে স্টক রেজিস্টার মোতাবেক বিতরণ রেজিস্টার অন্তরে কিছু কিছু ওষুধ বেশি পাওয়া যায়। আর চাদরের যেটা আমরা লম্বা সাইডে 10 সেন্টিমিটার করে আমরা কম পাই। এগুলো বিষয়ে আমরা পেয়েছি। আর রেকর্ডপত্র আলোকে আমরা যেগুলো পাবো তার সে ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এটাই।